হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা কিভাবে ফেসবুকের নাম্বার বা জিমেল চেঞ্জ করব বা চিরতরে ডিলিট করব। তার জন্য আমাদের সর্বপ্রথম ফেসবুক অ্যাপটাতে প্রবেশ করতে হবে। অ্যাপটিতে ঢোকার পরে তারপর আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আমরা এখানে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা নিচে স্ক্রল ডাউন করে এখানে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টের পার্সোনাল ডিটেলস সব কিছুই আপনার সামনে শো হবে। এখান থেকে আমি যে কোনো একটা জিমেল রিমুভ করে চেষ্টা করব। এখান থেকে আমি ধরুন একটা জিমেল রিমুভ করব। আমি এইটা রিমুভ করার জন্য যে জিমেলটা রিমুভ করব এটাতে ক্লিক করে ডিলিট আইকনে ক্লিক করে এখানে আমার পাসওয়ার্ড চাইবে, আমি এখানে পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করলে দেখুন আমারটা এখানে রং দেখায় বা যে কোনো একটা কিছু দেখাবে, মানে এখান থেকে আমরা প্রপারলিভাবে জিমেলটা রিমুভ করতে পারছি না। এই সমস্যার ভিতরে সবাই কিন্তু এই সমস্যাটা ফেস করতেছে। কিন্তু ওভারঅল ফেসবুক অ্যাপটির মাধ্যমে আমরা ফেসবুকের জিমেল বা নাম্বার কিছুই রিমুভ করতে পারছি না। তার জন্য আমরা এখানে ব্যাকে ক্লিক করে আমরা ইনস্টাগ্রাম অ্যাপটিতে প্রবেশ করব। আর অ্যাপটিতে প্রবেশ করার আগে একটা কথা বলি, আপনাদের ফেসবুকটা যদি ইনস্টাগ্রামের সাথে অ্যাড থাকে তাহলে এই কাজটা প্রপারলি আপনি করতে পারবেন। যেহেতু আমার এই ফেসবুকটা আমার ফেসবুকটা আমার ইনস্টাগ্রামের সাথে অ্যাড আছে, তার জন্য আমি এখান থেকে আগেই কিন্তু নাম্বার বা জিমেল সব কিছু পরিবর্তন করে ফেলছি। দেখুন গাইস, এখানে আমি যদি থ্রি ডট আইকনে ক্লিক করি, এই থ্রি ডট আইকনে ক্লিক করি, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এইখানে তারপর আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলে এখানেও আমরা পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে এখানেও আমাদের পার্সোনাল আইডেন্টিফাই শো হবে, অ্যাকাউন্টের পার্সোনাল জিনিসগুলো এখানে শো হবে। দেখুন এখানে শুধু আমার একটি নাম্বার আছে। আপনাদের যেটাই থাকুক না কেন বা যেটাই রিমুভ করতে চান এখান থেকে আপনারা খুব সহজেই রিমুভ করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি তীর আইকনে ক্লিক করি, দেখুন আমারটা কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক দুটোটা অ্যাডজাস্ট আছে, যেমন দুইটা অপশন দেখাচ্ছে। আপনাদেরটা এরকম থাকতে হবে, নয়তো কিন্তু রিমুভ বা কিছুই করতে পারবেন না। নেক্সটে আমাকে বকাবকি করবেন। আর যেটাই করেন না কেন, ডিলেট নাম্বার বা ডিলেট ইমেল যেটাই অ্যাডজাস্ট থাকুক না কেন সেটা এখানে প্রপারলিভাবে ডিলিট করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।